মঞ্জুর হয়েছে বলে বিধায়ক গ্রামের মানুষকে জানিয়েছেন। তবে সংবাদ মাধ্যমকে কাছে পেয়ে বিধায়ক বলেন, অনেকটা লেজে গোবরে হয়ে গিয়েছেন। কারণ বিধায়ক বলেছেন, গতকালকে যে সংবাদ পরিবেশিত হয়েছে সেটা নাকি পজিটিভ সংবাদকে নেগেটিভ সংবাদ করা হয়েছে। বিধায়ক আরও বলেন, বিগত 25 বছরের দুর্ভোগ পোহাতে হচ্ছে নিদান কোবরাপাড়া এলাকার মানুষকে। কারণ 25 বছর আগে যে ব্রিজ নির্মাণ হয়েছিল সেটা অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে এবং সেই কাজের দুর্নীতি হয়েছে, যার ফলে ব্রিজ নদীর চলে যাচ্ছে এবং ব্রিজে ফাটল দেখা দিয়েছে। একটা স্বার্থান্বেষী মহল সরকার এবং বিধায়ককে বদনাম করার জন্য চেষ্টা করে চলছে বলেও সংবাদ মাধ্যমের সামনে জানান বিধায়ক মানব দেববর্মা।
আমরা রাস্তার অবস্থা, বেহাল অবস্থা, এটা দেখতে এসেছি আমরা। এই রাস্তা আগে থেকেই, বিশেষ করে এই ব্রিজটা আগে থেকে আমি প্রপোজাল দিয়ে রেখেছি, যেটা এমএলএ হওয়ার পরে, এমএলএ হওয়ার আগেও এই ব্রিজটা দেখার পর যে অবস্থা ছিল, এখন ওই গত বন্যাতে আরও ব্রিজটার অবস্থা অনেক, মানুষ চলার অবস্থাতে নেই। তাই এমএলএ হওয়ার পরেও আমি অনেকবার প্রপোজাল দিয়েছি দপ্তরকে। দপ্তর ও চেষ্টা করছেন কীভাবে এটা করা যায়। তাই আমরা দেখতে এসেছি, এরপরে বন্যার পরে রাস্তার অবস্থা তো সব ভেঙে আর চলার মতো রাস্তা নেই। তাই এটাকে দেখার জন্য আমি এই নিদান কোবরাতে এসেছি। আর দপ্তরের সঙ্গে কথা বলেছি, দপ্তর বলেছেন যত তাড়াতাড়ি এটাকে ঠিক করা হবে, ব্রিজটাও একটা ঠিক করা হবে, এত বলেছে আমাকে। তাই আমি এই নিদান কোবরাপাড়াতে আমি দেখতে এসেছি।
দুধকোলা সম্বন্ধে কি বলবেন, স্যার?
এটা তো, এ ব্যাপারে আমি কিছু বলবো না। আমার কাজ জনসাধারণের সাথে কিভাবে সমাধান করা, জনসাধারণের সমস্যাকে কীভাবে সমাধান করে, আমি সমাধান করা যায়, এই আমার চিন্তাধারা। তো মানুষ কি বলে, আমি এটা তো আমি যা মনে করি, গত 25 বছর আমরা দেখেছি, গত 25 বছরের দুর্নীতির ফলেই আমরা এই এলাকাবাসী ভুগতে হচ্ছে। কারণ আমি এখানে এসে শুনেছি, ব্রিজে যে করার সময় কনস্ট্রাকশন ভালোভাবে হয়নি, কনস্ট্রাকশন না করে এমনিই শর্টকাট মানে লো কোয়ালিটিতে কাজ হয়েছে, আমি জানতে পেরেছি, আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন। ওই দুর্নীতিকে চাপা দেওয়ার জন্যই এটাকে আমাদের যারা জনসাধারণ, আমরা সবাই মিলে যে কাজ করছি আমরা জনসাধারণের স্বার্থে, এটাকে সহ্য হচ্ছে না। এটার জন্যে নেগেটিভ, যেটা এলাকাতে সবখানেই আমরা চেষ্টা করছি, মানে প্রত্যেক এলাকায় কীভাবে রাস্তাঘাট, ব্রিজ বা পানীয় জলের ব্যবস্থা কীভাবে করা যায়, আমরা করে যাচ্ছি সবাই। এটা শুধু আমি এমএলএ হিসাবে নয়, আমরা যেন এলাকার জনগণের সঙ্গে মিলেই আমরা এই কাজটা করে যাচ্ছি। তাই এটাকে ইয়ে করার জন্যই, নেগেটিভ, পজিটিভকে নেগেটিভ করার জন্য এই নিউজটা করা হচ্ছে আমি মনে করি। এটা তো কীভাবে আমাদের যে বর্তমান সরকারকে কীভাবে কাজ করছেন, কীভাবে যে নামটাকে কীভাবে দুর্নীতি নামে কীভাবে সরানো যায়, এই চেষ্টা একটা বিরোধীদের একটা চক্রান্ত আমি বলতে পারি।